আজ কিছু কথা বলবো ভাইরাল হওয়া নিয়ে। তো ভাইরাল কিন্তু এখন মানুষ বিভিন্নভাবে হচ্ছে, কেউ রান্নার ভিডিও, কেউ ব্লগ ভিডিও, যে যেভাবে নিয়ে কাজ করে সেভাবে আর কি ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। তবে আমার কথা হচ্ছে ভাইরাল হওয়া আর ভালোবাসা পাওয়া কিন্তু এক জিনিস নয়। আমি এই কথাগুলো কেন বলছি তো আমি একটু পরে বলছি। তো এদিকে আমার বাড়ি থেকে লিচু পাঠিয়েছে, তো সে আর পাট শাক আমি খেতে চেয়েছিলাম, তো সেগুলো নিয়ে আসছে, আর আর হচ্ছে লিচু নিয়ে আসছে। তো আমি তো খুব খুশি। আর দুপুরের জন্য আমি হচ্ছে এখানে রান্না করব, তো সেটা বসিয়ে দিয়েছি, আর সাথে চিচিঙ্গা ভাজি করব ডিম দিয়ে, তো সেটা করে নিচ্ছি। তো যেটা বলছিলাম যে ভাইরাল হওয়া আর ভালোবাসা পাওয়া এক জিনিস নয়। হ্যাঁ, আমি একটা রেসিপি দেখছিলাম যে সেটা সাবুদানা দিয়ে করা, অনেক ভিউ হয়েছে তাতে, মানে viral video সেটা একটা। তো আমি ভাবলাম যে এত মানুষ কমেন্ট করেছে আর এত ভালো ভিউ হয়েছে, নিশ্চয়ই রেসিপিটা হয়তো অনেক বেশি মজার হবে। তো আমি রেসিপিটার জন্য আমার বাসায় সাবু ছিল না, সাবুদানা এনেছি, আরও বেশ কিছু কয়েকটা উপাদান আনা হয়েছে। তবে কোন পেজ দেখে যে এটা করেছি সেটা বলবো না। তো আমি হচ্ছে আর কি ট্রাই করেছি সেই রেসিপিটা, কিন্তু রেসিপিটা ট্রাই করার পরে সেটা তো খাওয়াই গেল না, পুরো তেল নষ্ট, সাবুদানা নষ্ট, আর সব কিছু, মানে আসলে ওটা হয় না, জাতামাতা, মানে একদম মানে করেছে যেটা সে সেইভাবেই করা, কিন্তু এটা খাওয়া যায় না, খাওয়ার উপযোগী না। মানে কমপ্লিট হওয়ার পরে দেখতে সুন্দর, কিন্তু বাট মানে খাওয়া যাবে না, কোনো অতিথি আপ্যায়ন তো দূরে দূরে থাক, নিজেরাও কিন্তু খাওয়া যাবে না। তো এই যে কাজ, এই যে আনকমন একটা রেসিপি করা হলো, ভাইরালের নেশায় যে কাজটা করলো, তাতে কি কোনো লাভ হলো? এইটা এটা দেখার পরে, বানানোর পরে তার ভিডিও তো আর মনে হয় না কখনো দেখব। তো হচ্ছে যদি এই ভাইরাল হওয়ার নেশায় আলতু ফালতু না ভিডিও দিত, তাহলে হয়তো তার রেসিপিগুলো আমার দেখা হতো। তো আসলে ভাইরাল হওয়া আর ভালোবাসা পাওয়া কিন্তু এক জিনিস নয়। আপনি হয়তো যে কোনো কিছু দিয়ে ভাইরাল হচ্ছেন, ভাইরাল হতে পারছেন, সেটা অনেক আনকমন জিনিস দেখে অনেকে ভিউ ভিউ হচ্ছে, দেখতেছে, কিন্তু আপনি ভাইরাল হয়ে গেলেন, কিন্তু আপনার কিন্তু সেই পেজে ফলোয়ার বাড়বে না, আপনি অডিয়েন্স কিন্তু কানেক্টেড থাকতে পারবেন না, আপনার ফলোয়ার্স কিন্তু ধরে রাখতে পারবেন না। তাই আসলে এমন কিছু করা উচিত না যে তার যার জন্য মানে আমার দেখা দেখি আমি যেভাবে বলছি তার সেই দেখা দেখি মানুষ একটা রেসিপি করতে কিন্তু অনেক আয়োজন করতে হয়। তো কারো বাসায় না থাকলে সেগুলো নিয়ে এসে অ্যারেঞ্জ করে সেটা বানানোর পরে যদি এত জঘন্য হয়, তো আমার মনে হয় না মানুষের সাথে এই ধরনের রেসিপি শেয়ার করা উচিত। তো আমার মন্তব্য এটাই, আপনারা আপনারা কি বলবেন জানি না, তো এই বাস্তব অভিজ্ঞতাটা শেয়ার করলাম। আর যারা দেখবেন তাদের কাছে অনুরোধ এটাই যে এমন কিছু করবেন না যে যেটা করলে অন্যের ক্ষতি হয় আর কি, মানে ভালোবাসা হারান। তো ভাইরাল হওয়ার নেশায় না ডুবে আমরা ভালো কিছু করি, ভালো কিছু করার ট্রাই করি, সেটাই মনে হয় অনেক বেশি ভালো হবে। আল্লাহ হাফেজ।